রাজধানীর দিলকুশায় শিল্প মন্ত্রণালয়ের পাশে ষাট ফুট প্রশস্ত একটি সড়কের অস্তিত্ব বিলীন হবার পথে। প্রবেশমুখ আটকে পাকা স্থাপনা নির্মাণের পর পুরো রাস্তাটি দখলে নিয়ে টিনশেড ঘর বানিয়ে চলছে ভাড়া বাণিজ্য। নেপথ্যে যুবলীগ দক্ষিণের নেতা নুরুল ইসলাম নুরু। নীরব ভূমিকায় রয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ Rajuk. তবে অবৈধ দখল উচ্ছেদে কঠোর অবস্থান নেবার কথা জানিয়েছেন পূর্তমন্ত্রী।
রাজধানীর ব্যস্ততম বাণিজ্যিক এলাকা দিলকুশায় ষাট ফুটেরও বেশি প্রশস্ত এই সড়কটির পূর্ব দিক মিলেছে শিল্প মন্ত্রণালয়ের বিস্ফোরক ভবনের দেয়ালে। কিন্তু বাইরে থেকে দেখে তা বোঝার উপায় নেই, কারণ বিস্ফোরক ভবনের পাশেই রাস্তাটির প্রবেশমুখ আটকে খাবার হোটেলের পাকা স্থাপনা তৈরি করে ভাড়া দেওয়া হয়েছে। আরেক পাশের প্রবেশমুখেও পাকা স্থাপনা তৈরি করে সরু করা হয়েছে। ভেতরে ঢুকলেই চোখে পড়বে আরেক রাজ্য। পুরো রাস্তাটি দখল করে তৈরি করা হয়েছে চৌত্রিশটি ছোট বড় টিনের ঘর। আকার ভেদে প্রতিটির মাসিক ভাড়া পাঁচ থেকে বিশ হাজার টাকা। মাসে ভাড়া ওঠে পাঁচ লাখ টাকারও বেশি।
উনিকে আট হাজার টাকা ভাড়া দেন? হ্যাঁ। কার কাছ থেকে? নিচে কার কাছ থেকে?
চৌধুরী নুরুল ইসলাম চৌধুরী।
এই যে গল্লিতে মাল রাখি আর এই জায়গা, এই দুই দোনোটা মিলে পাঁচ হাজার।
আচ্ছা,
ভাড়া নিয়েছে নুরবাস নুরবাক্স থেকে।
Rajuk ভবন থেকে পায়ে হাঁটা দূরত্বে এই রাস্তা দখল হয়ে গেলেও রহস্যজনকভাবে নীরব দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। গুঞ্জন আছে প্রভাবশালীদের নজর এই জায়গার ওপর। আর বর্তমানে ভাড়া তুলছেন স্থানীয় যুবলীগ নেতা নুরুল ইসলাম নুরু।
এখানে যে জমিদার, মানে যে জায়গার মালিক, হে
এটা তো সরকারি জায়গা,
সেটা ঠিক আছে, এটা তো রাস্তা, সরকারি সম্পত্তি।
দুই দিন চেষ্টা করেও এ ব্যাপারে যুবলীগ নেতা নুরুল ইসলাম নুরুর বক্তব্য পাওয়া যায়নি। সোমবার রাতে সাক্ষাৎকারের সময় দিলেও মঙ্গলবার দুপুরে নির্ধারিত সময় থেকে তিনি তার মোবাইল ফোন বন্ধ রাখেন।
স্থানীয় লোকজনের অভিযোগ, দখলদাররা রাজনৈতিকভাবে প্রভাবশালী হওয়ায় তাদের সাথে পেরে উঠছে না রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ Rajuk. একাধিকবার এই অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করা হলেও ব্যস্ততম এই রাস্তাটি আবার দখলে নিয়েছে প্রভাবশালীরা।
গণপূর্তমন্ত্রী বলেছেন, দখলদার যেই হোক উচ্ছেদ করা হবে।
কোনোভাবেই সরকারি জায়গা কাউকে দখল করতে দেওয়া হবে না। তিনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, সেটা আমাদের কাছে মুখ্য না। অবৈধভাবে যিনি দখল করবেন তাকে অবৈধ দখলদার বলবো এবং সরকারের কোনো সম্পত্তি অবৈধভাবে কেউই দখলে রাখতে পারবেন না।
এর আগেও এই অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছিল Rajuk, কিন্তু গুরুত্বপূর্ণ এলাকার এই রাস্তাটি সচল রাখা সম্ভব হয়নি। Mahbub Alam, Independent News, Dhaka.